আপনি জানেন কি, ইসলাম কিভাবে জনসংখ্যা বৃদ্ধিতে ভূমিকা রাখছে? নবী মুহাম্মদ বলেছেন, তোমরা অধিক সন্তান জন্মদানকারী নারীকে বিবাহ করো, কারণ কিয়ামতের দিন আমি তোমাদের সংখ্যাধিক্য নিয়ে গর্ব করব। ইসলামে অর্থনৈতিক কারণে বা জীবন নির্বাহের খরচের কথা চিন্তা করে সন্তান জন্মদান থেকে বিরত থাকা নিরুৎসাহিত করা হয়েছে। কোরআনে বলা হয়েছে, দারিদ্রের কারণে তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না, আমিই তাদেরকে এবং তোমাদেরকে জীবিকা দেই। ইসলামে মাতৃত্বকে অত্যন্ত সম্মানিত করা হয়েছে। গর্ভবতী অবস্থায় কোনো নারীর মৃত্যু হলে ইসলামে তাকে শহীদের মর্যাদা দেয়া হয়েছে। হাদীসে আছে, কোন মুসলিম পিতা মাতার তিনটি নাবালেগ সন্তান মারা গেলে আল্লাহ তার বিশেষ অনুগ্রহে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। ইসলাম বহুবিবাহকে উৎসাহিত করে। ইসলাম জন্ম নিয়ন্ত্রণ অনুৎসাহিত করে, অনেকে এটা হারাম বলে ফতোয়া দেয়। এইসব কারণে ইসলামী সমাজে অধিক সন্তান জন্মদানের প্রবণতা দেখা যায়। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল লাইক, ফলো ও সাবস্ক্রাইব করুন।